আসসালামু আলাইকুম। মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত রুহু ও আত্মা এর অবস্থান স্থল। আমাদের মৃত্যুর পরে আমাদের রুহুগুলো, আমরা পৃথিবীতে আসলে যেরকম কাজ করব আমাদের রুহুগুলো সেরকম অবস্থাতেই থাকবে, আর সেগুলো এখানে দেওয়া হলো। তো চলুন দেখা যাক। বরজখের মধ্যে অবস্থানের দিক থেকে রুহুদের মধ্যে বড় ধরনের ব্যবধান রয়েছে। কিছু রুহু আছে যাদের অবস্থান মালায়ে আলা তথা সর্বাধিক মর্যাদাপূর্ণ সমাবেশ ইল্লিয়িনের সর্বোচ্চ শিখরে। সেখানে অবস্থান করেছে আম্বিয়া আলাইহিমুসসালামের রুহুসমূহ। অবস্থানগত দিয়ে তাদের নিজেদের মাঝে আবার পার্থক্যও রয়েছে। কিছু রুহু পাখির আকৃতিতে জান্নাতে বৃক্ষরাজিতে ঝুলে আছে, সেখানে সাধারণ মুমিনদের রুহু। এই এটা হলো সাধারণ মুমিনদের রুহু। আবার কিছু রুহু আছে যারা সবুজ রঙের বিশেষ পাখির পেটে করে জান্নাতে বিচরণ করে বেড়াচ্ছে। সেগুলো আল্লাহর রাস্তার জীবনে উৎসর্গকারী মহৎপ্রাণ শহীদবৃন্দের রুহু। আবার কিছু রুহু আছে যারা নিজ কবরে বন্দী, যেমন যুদ্ধলব্ধ মাল আত্মসাৎকারী। কিছু আছে ঋণের কারণে জান্নাতের প্রবেশদ্বারে আটককৃত। আবার কিছু রুহু নিজ নিকৃষ্টতার কারণে পৃথিবীতে বন্দী থাকে। আবার কিছু রুহু ব্যভিচারী নারী পুরুষদের জন্য নির্মিত অগ্নিচুল্লিতে শাস্তি রত আছে। আবার কিছু রুহু আছে যারা রক্ত নদীতে সাঁতরাচ্ছে আর তাদের পাথর পিছনে পাথর গিলানো হচ্ছে, তারা হচ্ছে সুদখোর। তো এই পৃথিবীতে যাই যেমন করবে তাদের রুহু তেমনই অবস্থান করবে। আসলে হাদিস অনেক কঠিন কঠিন। এই পৃথিবীতে ভালোভাবে চলা আর মন্দভাবে চলার রুহুর বিবরণ এখানে দেওয়া রয়েছে, তা আমি আজকে বর্ণনা করলাম। তো আমরা চাই সবাই এই পৃথিবীতে ভালো ভালো বিদায় নিতে। আল্লাহ হাফেজ।